জাতীয় সড়কে রেইন কাট, বিচ্ছিন্ন হতে পারে উত্তর পূর্ব ভারতের সাথে জলপাইগুড়ির যোগাযোগ। বিপজ্জনক পরিস্থিতি সাময়িকভাবে রক্ষার্থে ব্যবস্থা নিল পুলিশ। তবে বৃষ্টি বাড়লে রেইন কাট আরও বিধ্বস্ত রূপ নিতে পারে। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের গাদং দুই নং গ্রাম পঞ্চায়েতের হাবিলের ডাঙ্গা এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে এই রেইন কাটের জেরে জাতীয় সড়কে ফাটল দেখা দিয়েছে। এই বিপজ্জনক পরিস্থিতি এক জায়গায় নয়, একাধিক জায়গায় দেখা দিয়েছে। শনিবার সকালে ঘটনার খবর পেয়েই ধূপগুড়ি থানা এবং ধূপগুড়ি ট্রাফিক গার্ডের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছন। তড়িঘড়ি ধস লাগোয়া সড়কের একাংশ ব্যারিয়ার করে বাস দিয়ে আটকে দেওয়া হয়। তবে যদি ভারী বৃষ্টি হয় সেক্ষেত্রে এই রাস্তায় আরও ধস নামতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই মুহূর্তে রাস্তার পাশে থাকা লোহার গার্ড রেলিংয়ের বেসমেন্ট ঝুলন্ত অবস্থায় রয়েছে। মূলত ধূপগুড়ি থেকে এই সড়ক ফালাকাটা হয়ে উত্তর পূর্ব ভারতে যোগাযোগ রক্ষা করে। প্রতিদিন এই সড়কের উপর দিয়ে কয়েক সহস্রাধিক যান চলাচল করে। এতে আচমকা রাস্তায় ধস নেমে গেলে বড় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। মূলত এই রাস্তাটি রেলওয়ে ওভারব্রিজ ছিয়াশি এলাকায় ব্রিজের দুই দিকে এই ধরনের ঘটনা নজরে রয়েছে। পরিস্থিতি মোকাবিলায় বাস দিয়ে রাস্তার পাশে ধসে যাওয়া অংশ আটকে রাখার চেষ্টা করা হচ্ছে।
দাদা, বৃষ্টির কারণে রাস্তার জলটা ঢালু তো, জলটা ওইদিকে গিয়ে পড়ে, পড়তে পড়তে ওই মাটিগুলা সব ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে মনে করেন আহ, বাইরের গাড়ি সব সময় যাতায়াত করে, আর এই রাস্তাটা সব সময় গাড়ি যায় তো দেখা গেল কোনো গাড়ি আসলো, রাস্তাটা ওদের জানা নাই, ওই ফাঁসে গেল বা অ্যাক্সিডেন্ট একটা হয়ে গেল। এই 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 অ্যাক্সিডেন্টের ভয়টা খুব। হ্যাঁ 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 ভেঙে পড়তে পারে।
কি অবস্থা আছে এখন রাস্তার আহ, অবস্থা কি আছে?
রাস্তার অবস্থা এই এই সাইডগুলো খুবই খারাপ। এই সাইডগুলো ভালো করার খুব প্রয়োজন। যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে, কারণ এখানে বাইরের গাড়ি যেগুলো আসে ওরা তো জানে না যে রাস্তাটা কি আছে। এই হচ্ছে ব্যাপার।
কোন এলাকা এটা?
এটা আহ, পুরান শালবাড়ি, এটাকে ওভারব্রিজ বলে।
জাতীয় সড়কই তো?
হ্যাঁ, জাতীয় সড়কে।
কি নাম আপনার?
আমার নাম সমীর রায়।
রাস্তা এখানে
এইখানে ওই যে রাস্তা মানে বৃষ্টির ইসেতে রাস্তা ভাঙছে, এইখানে ওইখানে মোটামুটি চার জায়গায় ভাঙছে।
উম, কিভাবে কি কারণে হলো এটা কিছু বুঝতে পারছেন?
এটা তো আমরা তো যা বুঝতেছি এটা বৃষ্টির কারণেই আর কি। ভারী গাড়ি গেলে সমস্যা হবে তো, রাস্তা আবার ভাঙবে, সাইডগুলো ভাঙবে, ফাটবে। এখানে এখন আজকে এই যে প্রশাসনিক তরফ থেকে ব্যবস্থা নিচ্ছে, সবাই আসছে।
কোন এলাকা এটা?
এটা তো মানে হুবলের ডাঙ্গা ওভার ব্রিজ।
শাল-